বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণা আল্লাহর নামে। আজ আমরা আমাদের শিক্ষা পরিবার যা জাতীয় উদ্দেশ্যে আজকে পহেলা জানুয়ারি নববর্ষ দুই হাজার পঁচিশ সালের শুরুতে আজকে আমাদের শিক্ষা পরিবারের সকলেই আজকে আমরা বাংলাদেশের জাতীয় উদ্যান সিলেট হবিগঞ্জের চুনারুঘাটে অবস্থিত সাতছড়ি বন বা পর্যটক স্থানে আমরা ভ্রমণে এসেছি। এই সাতছড়িতে একটু আনন্দ ও উল্লাস অর্থাৎ গ্রহণ করার জন্য পহেলা অর্থাৎ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে নববর্ষের আগমনের প্রথম দিনে আমাদের সকল বন্ধু বান্ধবকে নিয়ে এখানে একটু বেড়াতে বা ঘুরতে এসেছি। এই অঞ্চলটুকু দেখুন দর্শক, আমরা এখানে সকলেই এই গভীর অরণ্যে প্রাকৃতিক দৃশ্য বাংলাদেশকে এই যে সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা বনাবৃতিটি বাংলাদেশকে যে সৌন্দর্য করে রেখেছে, এই সৌন্দর্যের যে পর্যটক স্থানটুকু আমরা আজকে বছরের প্রথম দিনেই দুই হাজার পঁচিশ সালের নববর্ষের শুভ আগমন উপলক্ষে আমরা এখানে একটু ঘুরতে আনন্দ ভোগ করতে এসেছি আমাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে।
আমার সাথে আসো ওদিকে তোমার এই যে বানর দেখো, এই যে আমার সাথে আমার সাথে বানরের বাচ্চা। কেউ শব্দ করবে না, কেউ শব্দ করবে না।
আজকে আমরা এখানে ঘুরছি এবং দেখার জন্য এসেছি এই সাতছড়ি অরণ্যের
শব্দ শব্দ করবে না, শব্দ কাছে গেলে কামড় দিব, এই কাছে গেলে কামড় দিব কিন্তু।
বানর এক গাছ থেকে আরেক গাছ উজালা হয় দেখে না।
ভিতরে এবং চারদিকে মোটামুটি যাতায়াত করা যায় এই অঞ্চলটুকুতে আমরা ঘুরতে এসেছি।
ভাই প্রচুর পরিমাণে
দেখুন দর্শক, বনের যে দৃশ্য সেটি দেখতে কেমন।
এই ধোয়া কথা শোনো না কেন? এখানে কামড়
বনের অরণ্য যে বাচ্চা এবং যুবক সকলেই সেটি দেখতে একটি আনন্দ বোধ করে।
এটা কেউ ধরতে পারছে না। Jakir sir, আপনি আস্তে আস্তে আগে গিয়ে ভিডিওটা করেন, এটা বুঝতোই না ট্যুরের কাহিনী। সামনে দেন, ক্যামেরা সামনে দেন।
এই বনের ভিতরে দেখা যায় যে ছোট ছোট কটা বানর এক ডাল থেকে অন্য ডালে দেখুন কিভাবে লাফিয়ে এক জায়গা থেকে অন্য জায়গা, হ্যাঁ, বানররা তাদের বাচ্চাদেরকে নিয়ে কি সুন্দরভাবে
যে কোনো একটা বানরের পয়েন্টিং করে। এই মুর্শিদা ম্যাডাম, এই মুর্শিদা ম্যাডাম, আস্তে আস্তে।
বানর গাছের মধ্যে কি সুন্দর করে লটকে দেয়।
দেখুন ডালে মানে হ্যাঁ কিভাবে বসে আছে এবং মানুষের কথাবার্তা শুনতে যে বানরগুলো কিভাবে তাদের বাচ্চাদেরকে নিয়ে খেলা করছে এবং মানুষ তার দৃশ্য দেখতে কোথাও না আগ্রহ।
ভেরি নাইস, হ্যাঁ, অত্যন্ত সুন্দর বানর। এই যে
ওই দেখুন বানররা ডাল থেকে আরেক ডালে, এক ডাল থেকে আরেক ডালে বসে মানুষের দিকে তাকিয়ে রয়েছে। হ্যাঁ, বানর হ্যাঁ, দেখুন কিভাবে মানুষকে তাকিয়ে দেখছে এবং হ্যাঁ, মানুষের কথাবার্তাও তারা বুঝতে ইচ্ছে করছে
সাতছড়ি বনের মধ্যে হাতি নাই, এখানে বাঘ সাধারণত চিতা বানর, তে
না, হলো মুখ মুখ পুরা বানর,
এবং বানর মানুষের দিকে দেখুন
মুখ পুরো বানর আছে
বিরল প্রজাতি।
কিভাবে তারা
এখানে, বিরল প্রজাতির প্রাণী আছে,
হনুমান, হনুমান আছে।
অর্থাৎ তাদেরকে হুমকি চমকি দেওয়ার
হনুমান আছে। হনুমান দেখা যাইতেছে না, কিন্তু
হ্যাঁ, আস্তে আস্তে এগুলো
চেষ্টা করছে।
বানর দেখা যাইতেছে।
এগুলো ভিতরে আছে, হনুমান আছে।
বানররা তারা ডাল থেকে কিভাবে সুন্দরভাবে
এত সুন্দর এসা এসা দেয় আর আমারে
অনেক এখানে প্রায় একটা
এক ঢালে ধরে আরেক ডালে
দেখছেন নি?
পুরা একটা বাঘ বানরের দল আছে এখানে, একটা একটা কলোনি আছে, বানররা কলোনি আকারে থাকে।
লাফিয়ে এই বানরগুলো চলতে কতই না মজা, আনন্দ। আজকের এই নববর্ষের প্রথম দিনে আমরা গেছিলাম সেটি উপভোগ করার জন্য।
অনেক এই এই শব্দ করা যাবে না। না, এই
এখানে এসেছি, দেখুন দর্শক,
শব্দ বলে এরা দূরে চলে যাবে। এখানে তো ওই যে খেলা করতেছে।
হুম, দেখছো, এই যে
বানরেরা কিভাবে সুন্দরভাবে ঢালের উপর বসে থাকে মানুষের মতোই, আর হয়তো বা এক ডাল থেকে আরেক ডালে তারা দৌড়াচ্ছে।
অনেকগুলো আছে, নিরিবিলি দেখতে হয় বন। এই দেখো দেখো, দেখছো, এই যে দেখো দেখো
ওই দেখুন মানুষের একটু তাড়া পেলেই তারা এক ডাল থেকে আরেক ডালে দৌড়ে পালাতে চেষ্টাও করে।
দেখছো,
এই গাছের এক ডাল থেকে আরেক ডালে কিভাবে সুন্দরভাবে যায় দেখুন বানররা।
এই
এখানে দেখুন যে গাছের পাতা এবং কড়া খেয়ে বানররা এক
এই যে এই যে বানরের বাচ্চা নিয়ে লাফ দিছে, দেখছো?
হুম, ভেরি নাইস হয়েছে বাচ্চা।
জায়গা থেকে অন্য জায়গা লাফিয়ে যায় এবং মানুষের দিকে তাদের তাক থাকে।
হ্যাঁ, দাঁড়িয়ে স্যার। এই যে এই যে বানরের বাচ্চা, এই যে ছোট বাচ্চা, এই যে এই যে দেখছো দেখছো দেখছো, এই যে এই এখানে একটা বানর বসে আছে, ওইটার মধ্যে দেখতেছে সে।
দেখুন দর্শক, এই সাতছড়ি বনের বা অরণ্যের যে দৃশ্য আমাদের নয়ন অর্থাৎ বিরল প্রজাতির যে জীব জন্তু এবং এখানে ডালের ভিতরে কি রয়েছে বিরল প্রজাতির অর্থাৎ বানর এবং হচ্ছে গাছের মধ্যে ওই অন্যান্য পাখিরাও বা বিরল প্রজাতির পাখি এখানে আছে অনেক দূরের আঘাতে, তবে এগুলি স্পষ্ট বনের।
হাঁটতে পারে না, এখানে এসে সিংহ এগুলো না এমনই।
হ্যাঁ, আজকে যেহেতু পয়লা জানুয়ারি নববর্ষ, সেদিন আমাদের একটু অবসর ছিল, তাই আমরা একটু এখানে অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্য ভোগ করার জন্য এসেছিলাম।
হুম,
এটি ছিল অরণ্যের একটি গহীন জঙ্গলের ভিতরে, সেখানে কিন্তু সূর্যের আলো তেমন একটা পৌঁছায়নি, তাই ক্যামেরা এই সূর্যের আলো না থাকাতে সুন্দর বা স্পষ্ট করে গাছের আড়ালের জন্য এবং যেহেতু শীতকাল এর জন্য কুয়াশাও ছিল প্রচুর, যার জন্য অর্থাৎ ছবিগুলো বা আলু ভেদ করে ভিতরে তেমন একটা অর্থাৎ প্রবেশ করতে পারে নাই, তার পাখিদেরকে সেখানে ক্যামেরা কিন্তু স্পষ্ট করে ধরতে পারেনি।
এটা বিরল প্রজাতির প্রাণী পাওয়া যায় তো, বন্য প্রাণী। হুম,
আবার কিছু কিছু তার যাত্রীরাও এসেছে তাদের নিয়ে, অর্থাৎ তাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে বেড়াতে, তারাও অর্থাৎ দল বেঁধে এবং অর্থাৎ সৌন্দর্য উপভোগ করার জন্য সেখানে ঘুরছে।
চা বাগানে তো দৃশ্য খুব সুন্দর হয়। আবার মাঝখানে গরু কে রে নুমসা, গরু কে রে চা বাগানের ভিতরে?
আবার যেহেতু সিলেটে এসেছি আমরা, তাহলে সিলেটে যখন এসেছি চা বাগানের কথা তো না বলেই আর পারা যায় না।
গরু ঘাস খা, ছোট ছোট গরু, গরুর বাচ্চা।
এই দেখুন তো লেমা নামক স্থানে যে চা বাগানটি, সেটি হচ্ছে সিলেট চুনারুঘাটের সাতছড়ি বাগানের একটু হ্যাঁ কাছেই আছে।
ও
সেটিতে প্রায় আমরা একটু অর্থাৎ রিল্যাক্স নিয়েছিলাম।
এর মাঝখানে গরু।
দেখুন সাতছড়ি চা বাগান, হ্যাঁ অর্থাৎ উত্থান থেকে কিছুটা দূরে উত্তর দিকে আছে এই লেমা চা বাগান।
হ্যাঁ, চা বাগানের মাঝে মাঝে গরুর আড্ডা, গরু ঘাস ঘুষ খায়।
এই লেমা চা বাগানের টিলা এবং পাহাড় গুলোতে চায়ের গাছ কেমন ভাবে, যেমন শীতকাল তো তাই মানে একটু ওই ঠান্ডা আর জন্য বা প্রচুর কুয়াশাও ছিল গতকালকে এর ভিতরে, তাই সেখানে অর্থাৎ কিছু একটু নদীর বাঁকে পাহাড়ের ঢালু থেকে যে বালির যে স্তূপ বা দ্বীপ সেখানেও একটু পাশে আছে
আর হুসেন স্যার তো চা বাগানের ভিতরে মাঝখানে একবারে লুকাই গেছে গা। মুখে স্যার বুঝছে না, মানে ভিডিও করার পরে টাপ দাঁড়াইকে দিত যে কথা যেন আমার দরকার এনে আমি তুলবো, আর হানি তো তুলতাম না।
ও ফিউজ দিয়ে করতো, ফিউজ করে
দেখা যায়। এই সৌন্দর্য দেখার জন্য আমরা আজকে এসেছি।
ফিউজ করে করে আমার দরকার লাগলে একটু দৃশ্য তুললাম সামান্য, পরে সব কি কোয়ান্টি ঠিক করবো না। হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি বলতে করছেন না তো।
এবং দেখুন দর্শক, কত মানুষ এবং মেয়ে অর্থাৎ ছেলে বয়স্করাও সেখানে অর্থাৎ দাঁড়িয়ে চা বাগানের পাশে তারা ওই ছবি এবং বা তোলার জন্য তার দাঁড়িয়ে আছে এবং যুবক বা বৃদ্ধরাও সেখানে আছে।
চা বাগানের গাছ কি গরুয়ে খায় বা চা বাগানের গাছ যে খায় চা বাগান বাড়ে নি ভাবে।
আর রাখালির দলেরা সেখানে কিছু ওই পাহাড়িয়া বা অঞ্চলের লোকেরা কিছু গরু রাখে এবং গরুর যেহেতু পালন করে তাহারা এই পাহাড়ের অর্থাৎ চা বাগানের ফাঁকে ফাঁকে গরু অর্থাৎ ঘুরতে দেখা যায়।
চা বাগানের চা পাতা গরু মুড়ে খাচ্ছে, চা মানুষ খাবে কিভাবে তাহলে?
দেখুন দর্শক, গরু চা বাগানের পাতা খাচ্ছে এবং মানুষ তাদের পিছনে তাড়াও করছে।
চা বাগানের টিলার উপরে সুন্দর চা বাগান, চা পাতা খায় গরুর স্বাস্থ্য সুন্দর হইতেছে রে।
তাতে চা বাগানের পাতা খেয়ে চা বাগানে প্রচুর কয়েকটি গরু এখানে দেখা যাচ্ছে। দেখুন দেখুন দর্শক, এই গরুরা কিভাবে চা বাগানে হেঁটে হেঁটে বেড়াচ্ছে বা ঘুরছে এবং চা বাগানের গাছের পাতাগুলো গরুরা এখানে গরু খাচ্ছে এবং দেখতে একটু বিরল সৌন্দর্য। দেখুন ওই অসংখ্য ধরনের অনেক গরু আছে যে চা বাগানের পাতা অর্থাৎ খাচ্ছে এবং তাদের ক্ষুধা মেটাচ্ছে।
দেখেন স্যার গরু কিভাবে চা পাতা খায়, মানুষের চা তো গরুই খেয়ে শেষ করে ফেলাইতেছে চা পাতার ফুল।
এবং পাশে দেখা যায় বিভিন্ন পর্যটকের গাড়িও আছে, এখানে পর্যটকরাও আবার চা বাগানে ঘুরতে এসেছে। আর আমরাও আজকে দেখুন ম্যাম সাহেবেরা তাদের বাচ্চাদের নিয়ে চা বাগানে ঘোরাফেরাও করছে এবং ওই পাশে কিছু আরো অন্যান্য পর্যটক যারা এখানে এসেছেন আজকে ঘুরতে, তাদেরও দেখা যাচ্ছে যে উপর পাশে যে গাড়ি আছে এবং পাশ দিয়ে গাড়ি যাচ্ছে চা বাগানের, অর্থাৎ গভীর বনের পাহাড় বাড়ি জঙ্গলও দেখা যাচ্ছে। এবং আমরা আজকে যেটুকু জায়গা এখানে ভ্রমণ করতে পেরেছি দেখুন।
যে সাধারণ বাসা মাদার গাছ নামে পরিচিত হয় না, মানে শীতকালে আর কোনো এর মধ্যে কোনো পাতা টুতা গজায় না, এটা মনে হয় যে বসন্তকাল আইলে পাতা গজাইব না, আহ সুন্দর লাগবে।
এবং সাতছড়ি বাগানের যে কিছু কিছু বিরল গাছ আছে যেগুলি আমরা এখনো জানি না বা চিনি না, বৈজ্ঞানিক এদের নাম হয়তো বা আছে।
আর এই বনের মধ্যে ভিন্ন প্রজাতির গাছ গাছটা দেখা যাইতেছে আর কি, যাতে কুয়াশার কারণে আর পরিষ্কার কিছু দেখা যাইতেছে না।
দেখুন গাছের পাতা এই শীতের ভিতরে একটিও নেই, গাছের সমস্ত পাতা ঝরে গিয়েছে। আর কুয়াশার জন্যই বা হয়তো এখানে বাগান বা অদূর যতদূর পর্যন্ত দৃষ্টি গোচর হয় ততদূর পর্যন্ত আমাদের হম অর্থাৎ জঙ্গল।
আকাশের পাখিটাকে খুব কাম হয়েছে। হ্যাঁ
এবারে কিছু অর্থাৎ ভিতর দিয়া পাহাড়ের ভিতর দিয়া নদী বয়ে গিয়েছে, সেটি হচ্ছে পাহাড়, পাহাড়ের পাশে নদী এবং মানুষ সেখানে দাঁড়িয়েও কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। দেখুন ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ও বাচ্চারাও সেখানে দাঁড়িয়ে আছে। দেখুন ওই পাহাড়ের একেবারেই কাছে এবং একজন আরেকজনের পিক নিচ্ছে। তারা কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য এই নববর্ষের প্রথম দিনে উপভোগ করছে বলে আমার ধারণা। দেখুন দর্শক, আজকে আমরাও সেখানে এসেছি দেখুন, এবং অনেক হাজবেন্ড তাদের স্ত্রীদের নিয়েও সেখানে এসেছে ঘুরতে এবং বেড়াতে এসেছে। এই প্রাকৃতিক সৌন্দর্য সাতছড়ি বাগান বাংলাদেশের একটি বিখ্যাত এবং অর্থাৎ উত্থান। এখানে বিভিন্ন জায়গা থেকেই বাংলাদেশের পর্যটকরা এখানে এসে ভ্রমণ করে এবং তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চায়। এবং এর ভিতর দিয়ে কিছু অর্থাৎ ছোট্ট আকারের একটি ব্রিজও ছিল পাহাড়ের পাশে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার। আর পাহাড়ের উঁচু ওই জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন সেখানে বিভিন্ন জাতের গাছ গাছরা আছে এবং সেখানে বসবাস করে এই বাংলাদেশের ত্রিপুরা জাতি বা উপজাতিরা সেখানে বসবাস করে থাকে। আমরা কিছুটা তাদের কাছ থেকে জানতে পেরেছিলাম যে ত্রিপুরা এবং উপজাতি ওখানে ওই উপরে পাহাড়ের উপরে তাদের ঘর বাড়ি করে এখানে বাস করে থাকে। আমরা সেখানে একটু গিয়েছিলাম, যেহেতু প্রচন্ড শীতের প্রকোপ ছিল এবং শীতের মৌসুম, যার দরুন আবার অনেকটা ছিল ওই কুয়াশাচ্ছন্ন, এই জন্যই হয়তো বা সূর্যের আঁচ তেমন একটা দেখা যাচ্ছে না, হালকা হালকা সূর্যের আঁচ দেখা যাচ্ছিল। এবং ছেলে মেয়েরা এবং পর্যটকেরা এখানে একটি বালির দ্বীপ আছে পাহাড়ের পাশে, পাহাড় ধসে বালি জমে সেখানে একটি দ্বীপের সৃষ্টি করেছে। এই সাদা বালিতেও মানুষ ঘোরাফেরা করে আনন্দ উপভোগ করে থাকে। এই প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের, হ্যাঁ, এবং এই কতটাই না সৌন্দর্য বয়ে এনেছে। আমরা তো ছোটবেলা বই পুস্তকে পড়েছিলাম বাংলাদেশে প্রায় ছোট বড় সাতশো অর্থাৎ অধিক নদী প্রায় বাংলাদেশকে জালের মতো ঘিরে রেখেছে। আর এইটাই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য সাতছড়িতে এসে আমরা দেখতে পাচ্ছি যে নদীর বাঁকে এবং এখানে ছোট ছোট নদী, এই নদীর উপর ব্রিজও দেখা যাচ্ছে এবং এখন প্রায় নদীটি শুকিয়ে গেছে। এই নদীগুলি মরা অবস্থা আছে। নদীর বা পারে বালি, পাহাড়ের বালি জমে সেখানে একটা দ্বীপ সৃষ্টি হয়েছে, সেখানে পর্যটকরা এসে আনন্দ উপভোগ করে থাকে। আবার এখানে দেখুন যে সাতছড়ি বাগানে ঢোকার পরে এখানে কিছু বিরল জাতের গাছ আছে, যেমন বয়রা, আমলকি এবং বিভিন্ন জাতের গাছ। ওই দেখুন এই গাছগুলো অর্থাৎ তারা সংরক্ষণ করেছে।
আপনার এদিক ধরেন, এর দিক ধরেন, দুই দিক থেকে একদিক ধরেন।
আবার পাহাড়ের গুহা দিয়ে ওই সিঁড়ি রাস্তা তৈরি করা হয়েছে, অর্থাৎ পাহাড় কেটে উপরে ওঠার জন্য।
আইয়েন। আইয়েন। আরে তুলুন যে আপনারটা তুলুন।
দেখুন দর্শক, অনেক যাত্রী বা দর্শকেরা ওই পাহাড়ের ওই রাস্তা দিয়ে অনেক ভিতরের দিকে, অর্থাৎ বনের গহীনে যাওয়ার জন্য এই রাস্তাটি বের করা হয়েছে।
আমার এটা সিস্টেম পাইতা না, এটা অন্য সিস্টেম। আমার এটা কেউ যদি নেয়
এই যে বন এবং ওই বনের ভিতরে যাওয়ার জন্য এখানে রাস্তাও আছে। এবং তবে একা এই বনের ভিতরে যাওয়াটা একেবারে নিষিদ্ধ, কারণ এখানে ছোটখাটো ধরনের বাঘও দেখা যায় বনের গহীনে। এবং যেখান দিকে যেতে হয় ছোট ছোট চিতাবাঘ আছে এবং বাচ্চা এবং অর্থাৎ যাত্রীরা যদি যায় এখানে দল বেঁধে যেতে হয়, কারণ এই বনের ভিতর দিয়ে যখন গভীর অরণ্যে প্রবেশ করা হয়ে থাকে, দুই পাশ দিয়েই গহীন অরণ্য, মানুষ দল বেঁধেই এখানে প্রবেশ করে থাকে। কারণ হচ্ছে বনের গভীরে চিতাবাঘ এবং বানর রয়েছে অসংখ্য, যা মানুষের দাপট দেখলে এরা একটু দূরে চলে যায়। আবার যদি দেখে একা বা একাকী যাচ্ছে তখন কিন্তু এরা আক্রমণও আপনাকে করতে পারে।
তাহলে কত টাকা লাগতো বেড়া উঠ যায় কইতেছে আমারে, কয় আমি মরছি আমার নির্বাচনের সময় আসছিল বাগানের দুইজন মনে হয় একজন ও সম্ভবত আমাদের আইতেছে।
দেখুন এখানে একটি সাইনবোর্ড, এখানে বনে প্রবেশ করার কিছু নিয়ম কানুন লেখা আছে।
হর কয় না আমি তো আপনার ইয়াত গেছিলাম দোকান কয় হ্যাঁ
সাইনবোর্ডটি আপনি দেখে অর্থাৎ বুঝতে পারবেন যে বনে কিভাবে যেতে হবে বা কি কি প্রজাতির গাছ আছে, সেখানে নির্দেশনা দেওয়া আছে যাত্রীদের বা পর্যটকদের অর্থাৎ ভিতরে ঘোরাঘুরি করার জন্য।
ইশরাত জাহান মিম।
সেখানে সেই নিয়ম কানুন পরে আমরা সেখানে ভিতরে গহীনে গিয়েছিলাম বনের, এবং এই সিঁড়ি দিয়ে বা বনের গভীর দিয়ে যে রাস্তাটি দেখা যাচ্ছে, যাত্রী এবং পর্যটকরা তাদের অর্থাৎ প্রিয়জনদের নিয়ে ভিতরে ঢুকছে। এখানে একটি যাত্রী ছাউনি আছে, সেখানে বৃষ্টি বাদল হলে প্রিয়া প্রিয়া অর্থাৎ প্রিয়া অর্থাৎ প্রিয় পিসিকে নিয়ে সেখানে একটু রিল্যাক্স করে থাকে। এখানে বসার জায়গা আছে। এই দেখুন দর্শক, এখানে একটি সিঁড়ি আছে, যেমন হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা একতলা থেকে দোতলা, তিনতলা থেকে চারতলা, এটি একটি দীর্ঘ লম্বা সিঁড়ি পাহাড় কেটে উপরে তুলে নেওয়া হয়েছে বনের ভিতর দিয়ে। দেখুন দর্শক, এই সিঁড়ি দিয়ে অনেক মানুষ নিচে নামছে, যারা আগে গিয়েছিল, আবার যারা এখন যাচ্ছে তারা আবার উপরে উঠে যাচ্ছে। এই সিঁড়ি দিয়ে অনেক দূর অগ্রসর হয়ে যখন আমরা বনের একেবারে গহীনে ঢুকে যাই, তখন কিন্তু চারদিকে অরণ্য আর বন, তখন আমাদের পাও যেন আর উপর দিকে উঠতেই চাচ্ছে না, যেন আমরা পাওকে উপরে উঠার জন্য চেষ্টা করেছি, কিন্তু পা যখন কে যেন আমাকে টেনে বা আমাদের পাওকে টেনে ধরে রাখছে, যেন উপর দিকে উঠতেই পারছি না।
পাহাড়ের গোয়ার দিন
অনেক যাত্রী উপরে উঠছে, দেখতেই পাচ্ছেন। আবার কিছু যাত্রী তাদের যে পরিদর্শন জায়গাটুকু পর্যটক করার পর আবার নিচের দিকে সিঁড়ি নেমে আসছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন উপরে উঠছে আবার কিছু যাত্রী, একেবারে শীর্ষ প্রান্তে উঠার পরে আমরা বাম সাইডে দেখুন একটি টাওয়ার আছে, ওই যে টাওয়ার, এই টাওয়ারের ভিতর দিয়ে বেয়ে কমপক্ষে চারশো ফুটের মতন উপরে আমরা উঠতে পেরেছিলাম এই টাওয়ারটি।
বাগানগুলি তো নাই নৌসার আগে।
এখানে দেখুন একটি সাইনবোর্ড আছে, বনের বা গভীর অরণ্যে প্রবেশের নিয়ম কানুন এবং বন্য প্রজাতির, এবং এখানে একটি যাত্রী ছাউনি আছে, সেখানে মানুষজন কিছুটা রিল্যাক্স এবং খাওয়া দাওয়া করছে দেখা যাচ্ছে।
আছে আপনার নাতি আছে? দেখছি।
এবং অনেকেই এখানে ওই টাওয়ারের দিকে তাকিয়ে আছে।
ও হ্যাঁ, সাদ উপরে।
দেখুন এই টাওয়ারটি বেয়ে আমরা অনেকটা উপরে উঠেছিলাম।
হ্যাঁ, আমরা সাত তারার মতো নাকি?
সেখানে দেখতে পাচ্ছি টাওয়ারের দিকে তাকালে মাথা একেবারে নিচা করে পিছন দিকে বাঁকিয়ে উপর দিকে দেখতে অনেক উঁচু এই টাওয়ার। দেখুন এখন আমরা ওই টাওয়ারের নিচে আছি এবং পাশে একটু করে আমাদের লোকজন এবং হচ্ছে শিক্ষক শিক্ষিকারা এখানে আছেন দেখা যাচ্ছে, তাদের বাচ্চা নিয়ে এখানে ঘোরাফেরা করছে। বনের ভিতরে কত যে বিরল প্রজাতির গাছ গাছরা আছে সেটির নাম হয়তো বা আমরা জানি না, একমাত্র বনবিজ্ঞানীরাই ওই বিভিন্ন গাছের নাম বা বলতে পারবে বলে আমার ধারণা। এবং অনেকেই দেখা যাচ্ছে এই সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর ক্লান্ত হয়েছেন এবং মাটিতে বসে গেছেন। দেখুন এখানে একটি সাইনবোর্ড আছে, ওই পাশে আরো একটি সাইনবোর্ড। এই সাইনবোর্ড গুলো ওই দেখুন উপরে সিঁড়ি দিয়ে মানুষ ওই টাওয়ারে উঠছে এবং টাওয়ারে উঠলে বনের অরণ্য ভিতরে দেখুন যে মহিলা ওই টাওয়ার দিয়ে উপরে উঠছে আস্তে আস্তে এবং গভীর অরণ্যে দৃশ্য দেখা।
কুয়াশা লেগেছে সুন্দর না।